ভারতীয় সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ Asansol-Raniganj দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে তৃনমুল কংগ্রেসের প্রতিবাদ মিছিল, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতলিকা দাহ করা হয়। বাংলা জুড়ে এখন সকলে জানাচ্ছে অমিত শাহের করা মন্তব্যের প্রতি ধিক্কার। গত সপ্তাহে ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ কর্মসূচি পালনের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথা মতো রাজ্য জুড়ে দলে দলে প্রতিবাদ মিছিলে সোচ্চার হলেন তৃণমূলের নেতাকর্মীরা। সোমবার বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে অমিত শাহের করা মন্তব্যের প্রতি তীব্র ধিক্কার ও প্রতিবাদ জানালো সোমবার আসানসোলের বানোয়ারিলাল ভালোটিয়া কলেজের তৃণমূল ছাত্র পরিষদ। তারা এদিন কলেজের ছাত্রছাত্রীরা মিলে ডক্টর বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং বিজেপির তীব্র কটাক্ষ করেন। ভারতীয় সংবিধান রচয়িতার প্রতি এমন কড়া মন্তব্য কিছুতেই মেনে নিতে পারেন না তারা। এদিন তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য জানান, ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সংবিধান রচনা করেছিলেন। তার প্রতি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সংবিধান রচনা করেছিলেন। তার প্রতি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এমন কটূক্তি আমরা কিছুতেই মানছি না। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান রচয়িতাকে মানেন না, তাই আমরা তার তীব্র বিরোধিতা জানাচ্ছি।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের সকল কর্মীবৃন্দ প্রত্যেক ব্লক থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে সারা বাংলায়, আপনারা জানেন যে বি আর আম্বেদকর যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন, তার প্রতি আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে কীরকম ভাষায় তাকে কটূক্তি করেছেন বা তাকে নিয়ে একটা মজার ছলনা করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। এবং তারা তো উন্নয়নের কথা কিচ্ছু বলে না এবং কি তারা সংবিধানও মানে না, সেজন্য সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকরের প্রতি কটূক্তি তারা মুখ দিয়ে বার করেন। আমরা তার তীব্র বিরোধিতা করছি।
অপরদিকে অন্ডাল ব্লকে কাজোড়া বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফে প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি কাজোড়া স্টেট ব্যাংক সন্নিকটে শুরু হয় এবং যা কাজোড়া বাজার পরিক্রমা করে কাজোড়া হাই স্কুলের সামনে শেষ হয়, যেখানে একটি প্রতিবাদ সভারও আয়োজন করা হয়। পথসভার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুলও দাহ করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালুবরণ মণ্ডল, যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কৌশিক মণ্ডল, মলয় মুখার্জি সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দরা।
আমাদের অন্ডাল ব্লক এসসি এসটি সংগঠনের পক্ষ থেকে আমরা বলতে চাই যে আজকে আপনারা যেভাবে, আমরা জানি যে গরিব মানুষের দল কিন্তু আপনারা নয়, আপনারা কিছু পুঁজিপতিদের দালালি করেন এবং সাধারণ খেটে খাওয়া গরিব মানুষকে আপনারা দিনের পর দিন যেভাবে আমরা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে বিভিন্নভাবে আজকে আপনারা শেষ করে ফেলছেন ভারতবর্ষকে। আমরা আপনাদেরকে তীব্র ধিক্কার জানাচ্ছি যে এখনো অবধি একটা দলিত সম্প্রদায়ের মানুষের ওপর যে অত্যাচার হয়েছে, তার কোনো সুবিচার হয়নি। ভারতবর্ষের যিনি সংবিধানের রচয়িতা আম্বেদকরজি, ওনাকে যেভাবে অমিত শাহজি আজকে সংবিধানের রচয়িতাকে অপমানজনক কথা বলেছেন, এটা আমাদের প্রতিবাদ চলবে শুধু ততদিন পর্যন্ত যতদিন না ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে অমিত শাহজিকে পদত্যাগ করে।
নরেন্দ্র মোদী অমর রহে! নরেন্দ্র মোদী অমর রহে! অমিত শাহ, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের সাথে অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.